বৌদি। কি ব্যাপার, বাড়িতে নাই নাকি? বৌদি।
কে? কাকে দরকার? কি ব্যাপার, দাঁত কেলিয়ে হাসছেন কেন? কাকে দরকার?
তোমাকেই দরকার বৌদি।
আমাকে দরকার? কেন?
কাছে এসো, তবে তো বলবো।
বলো, কি বলবে?
আমি দেখলাম তোমার স্বামীর কাছে একটা পাথর আছে।
পাথর? পাথর কি গো? আর তুমি বা কে গো? তোমাকে তো চিনতে পারছি না।
চিনতে পারবা কি করে বৌদি, আমি তো এই পাড়া দিয়ে আসি না। আমার নাম হচ্ছে জগা, আর এই পাড়া দিয়ে আজকে শুধু তোমার জন্যই এলাম বৌদি।
কি হয়েছে ভালো করে খুলাসা করে বলো তো বলো, আর না বলো তো এখান থেকে যাও।
তোমার স্বামীর কাছে একটা গোপন পাথর আছে, সেই পাথরটা দিয়ে তোমাকে বশ করতে চাইছে।
কিসের পাথর আছে আর কি বশ করতে চাইছে আমার স্বামী আমাকে?
কি যেন পাথরটার নাম বললো শালো, নামটা ভুলেও গেলাম। কি বললো, কি যেন নাম বললো, আয় মনে পড়েছে, যোনি লিঙ্গ পাথর। ওই পাথরটা তোমার যদি কাঁইচিতে ঠেকাই, তোমার কাঁইচি তখন ছটফট করবে যন্ত্রণাতে বাম্বুলিয়ার লেগে। এটা গোপনে গোপনে তোমার স্বামী তান্ত্রিকের কাছে থেকে এনেছে। কাঁইচি পাথর, কাঁইচি পাথর।
এইসব কি বলছো তুমি আজে বাজে নোংরা কথা?
যদি হয় মিথ্যে কথা, তোমার স্বামীর পকেট চেক করে দেখো, পকেটের ভিতরে লুকানো আছে একটা পাথর। কাঁইচি পাথর, কাঁইচি পাথর। এ পাথর এমন এক খতরনাক পাথর, কাঁচিতে ঠেকিয়ে দিলে, কাঁচিতে ঠেকিয়ে দিলে, উহ উহ, লিয়াই লিয়াই ভরে নেবো।
কি লাচুদা ছেলে, একটা মেয়ে মানুষের সামনে আজে বাজে নোংরা কথা বলতে তোমার লজ্জা লাগছে না?
এই দেখো, তাহলে সত্যি কথা বলাও তো মহাপাপ মনে হচ্ছে। নিশ্চয়ই তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে কিছুদিন থেকে, বেশ কিছুদিন থেকে ঝগড়া অশান্তি চলছে, সেই জন্য তোমার স্বামী এই কাজটা গোপনে গোপনে করার চেষ্টা করছে তোমাকে না জানিয়ে। আর আমি সেটা জানতে পারলাম বলেই তো তোমাকে বলতে এলাম। আর একটা কথা বলছি, ভালো করে শোনো বৌদি, তোমার স্বামী যখন বাড়ি আসবে ভালো করে পকেটটা চেক করে দেখবে, যদি তুমি পাথর পাও তাহলে তুমি জানবে যে আমার কথাই সত্যি, আর যদি পাথর না পাও তাহলে জানবে আমি যা বললাম তা মিথ্যা। কিন্তু একটা কথা বৌদি, আমি আবার আসবো এই সত্য মিথ্যাটা তোমার কাছে জানার জন্য, মনে থাকে যেন। নাম আমার জগা, নামটা মনে রেখে দেবে। আবার আমি কালকে নাহলে পরশুদিন আসবো তোমার কাছে।
ছেলেটা যা কিছু বললো তা কি সব সত্য না সব মিথ্যা? যা হোক তো এর ভিতরে কোনো না কোনো একটা রহস্য আছে, জানতেই হবে এটা আমাকে। আমার স্বামী যদি গোপনে গোপনে এরকম কাজ করতে পারে, তাহলে স্বামী স্ত্রীর সংসারের প্রতি তো আর কোনো বিশ্বাস থাকবে না। বাড়ি আসুক, তারপরে আমি দেখছি।
বউ, কিস্তির টাকা লেগে আব্বার কাছে গেলাম, টাকা ধার চাইতে, দিল না বউ। আব্বা শালা আমার মনের দুঃখ কষ্টটা বুঝলো না বউ। তুমি চিন্তা করো না, যেমন করে হোক আজকে আমি টাকা ঠিক জোগাড় করে নেবো। হ্যাঁ সোনা বউ, মন খারাপ করো না, আমি ঠিক আজকে টাকা জোগাড় করে নেবো।
কিস্তির টাকা তো তোমাকে যেমন করে হোক জোগাড় করতেই হবে, কিন্তু তার আগে আর একটা সত্যি কথা বলো তো তুমি।
কি বউ, কি সোনা বউ, কি সত্যি কথা বলবো?
তোমার পকেটে একটা পাথর নাকি আছে বলছে।
ই যা মারা রে বাবা, পাথরের কথা কে বললো?
কি হলো, শুনতে পেছো না নাকি তুমি?
কে পাপা, পাথর কি গো বউ? কোন শালাই কথা বললো তোমাকে আমার কাছে পাথর আছে?
তুমি মানুষ থেকে এইভাবে জানোয়ার হয়ে যাবে আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। কই দেখাও, পকেটে কি আছে, বাই করো।
পকেটে কিচ্ছু নাই।
বাই করতে বললাম, বাই করো, ভালোভাবে বলে দিচ্ছি তোমাকে, নাইলে কিন্তু অশান্তি অনেক বড় ধরনের হয়ে যাবে।
এ বউ, তোকে কে বললো কি আমার কাছে পাথর আছে?
যেই বলুক না কেন, তুমি আগে পাথরটা বাই করো, তারপরে বলছি।
দেখ ফ্যাদা, এগালে দেখ বাল আমার।
পাথরটা তুমি কেন কিসের জন্য নিয়ে এসো?
বাল।